হ্যালো গাইস, আজকাল আপনাদেরকে দেখাবো, আমি এই সকালবেলা এসেছি আমার এই বিদ্যালয়। তো আপনাদেরকে দেখাবো আমার এই বিদ্যালয়টার সৌন্দর্যটা আসলে কতটুকু। তো মূলত এই হলো আমার বিদ্যালয়ের মাঠ, যেখানে রয়েছে মূলত এই যে সুন্দর সবুজ এই যে গাছপালা রয়েছে এখানে, কিন্তু এই যে এখানে ফুল গাছ রয়েছে, যেটা আপনারা অবশ্যই পাতা দেখলে চিনতে পারবেন। তো এখানে মূলত কিন্তু বিদ্যালয়টা চতুর্দিক থেকে আপনাদেরকে যদি ঘুরিয়ে দেখাতে যাই, তো সেক্ষেত্রে আমাদের খুব ভালো লাগবে। আমাদের বিদ্যালয়ে কিন্তু একটা মাঠ রয়েছে, মাঠটা মোটামুটি বরিশাল সিটি কর্পোরেশনের ভিতরে স্কুল যদিও, তারপরও মাঠটা আমার কাছে অনেক স্পেস মনে হচ্ছে। তো নারিকেল গাছ রয়েছে আমার এই বিদ্যালয়, আর ভবনটা কিন্তু অনেক লম্বা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যে আসলে এই ভবনটা কিন্তু খুব চমৎকার আমার কাছে। বিদ্যালয়ের এই সাইডে রয়েছে মূলত আম গাছ, একাধিক আম গাছ রয়েছে এবং ভিতরে একটা নারিকেল, বাচ্চা নারিকেল গাছ রয়েছে। এই সাইডটা যদি আপনি দেখেন, এগুলো গাছ, সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো এখান থেকেও বিদ্যালয়টা খুব ভালো দেখা যায় মূলত। এই যে লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই, এই স্লোগানটা একটু দেখ। এখানে রয়েছে আমরা শিশু জাতির মূল্য, বিদ্যালয়ের ফোটাই ফুল। এখানে কিন্তু আর একটা স্লোগান রয়েছে যেটা আমরা দেখছি, পরে নেবেন। তো বিদ্যালয়টি আপনাদের কার কার মূলত ভালো লেগেছে আপনারা সবাই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা জানাবেন। আপনার এই মূল্যবান একটা কমেন্ট পারবে আমাদের এই এটা আমরা এটা আমাদের এই বারান্দা রয়েছে, বারান্দা দিয়ে কিন্তু এই বিদ্যালয়টা এইদিকে স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকে ওয়াল বিশিষ্ট এই কাঁঠাল গাছ রয়েছে। তো লম্বা দূরত্বটা আপনারা বুঝতে পারছেন। আর এই কিন্তু আমাদের জসিমউদ্দিন হল রয়েছে, যেটা আপনারা চেনেন। আমাদের আর একটা ভবন রয়েছে, এটা দলিলউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, কিন্তু একটা জাহানারা মাওলানা ভবন, এটা শুভ উদ্বোধন করছে মাননীয় চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ হাসানুজ্জামান। যে কক্ষ রয়েছে একাধিক। হ্যাঁ, এখান থেকে আমরা মূলত তিনতলায় ওঠে শিক্ষার্থীরা। তো সুন্দর সুন্দর কিন্তু পেঁপে হয়েছে গাছে।